শিশু বা সন্তান আমাদের কাছে আমাদের ভীষণ প্রিয়, সে নিজেরই হোক বা অন্য কারোর। শিশুর মধ্যে আমরা ভগবানের রূপ খুঁজে পাই, নারায়ণ রূপে পুজো করি। আমাদের প্রত্যেকের সন্তান আমাদের কাছে ভীষণ প্রিয় ও আদরের হয়। তবে একটি বাচ্চার প্রতি ভালোবাসা দেখাতে গিয়ে তার প্রতি আমরা নানান ভুল করে বসি। যেমন তার সব ইচ্ছে আবদার প্রতি মুহূর্তে পূরণ করার চেষ্টা করি। বাচ্চার আবদার ইচ্ছেগুলো পূরণ করুন, তবে বলার সাথে সাথে নয়, সময় নিন। সব চাহিদা সবসময় পূরণ করা যায় না তা তাকে বোঝান, যাতে সে বড় হয়ে সব রকম পরিস্থিতিতে মানিয়ে নিতে পারে। একটি শিশুকে কখনোই ভুল শেখাবেন না, সঠিক শেখাবেন। লোভ দেখাবেন না, পুরস্কার দেবেন। নিরুৎসাহিত করবেন না, উৎসাহ দেবেন। সবসময় বকাবকি করবেন না, উপদেশ দেবেন। বেয়াদব বলে বকবেন না, আদব শেখাবেন। নিঃসঙ্গ শেখাবেন না, সৎসঙ্গ দেবেন। ভয় দেখাবেন না, সাহস দেবেন। লজ্জা দেবেন না, শিখিয়ে দেবেন। ধমক দেবেন না, বুঝতে দেবেন। মিথ্যে বলবেন না, সত্য বলবেন। এই কথাগুলি আজকে বলার একটাই কারণ, যেহেতু আজকের ভিডিওর বিষয়টি সম্পূর্ণ শিশু বিষয়ক। গর্ভে সন্তান থাকাকালীন তারা কি করে? গর্ভের মধ্যে গর্ভে সন্তানরা কি সুখ পায় নাকি দুঃখ? গর্ভের সন্তানরা অত্যন্ত দুঃখ পায়, কিন্তু তা কী কারণে? সব কিছু আমরা আজকের গর্ভগীতার মাধ্যমে জেনে নেব, যা স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ বলে গেছেন। তাই প্রথমেই আমি শিশু বিষয়ক কিছু শিক্ষামূলক কথা আপনাদের কাছে তুলে ধরলাম। নমস্কার প্রিয় শ্রোতা বন্ধুগণ, শ্রুতি সাহিত্যে আপনাদের আরও একবার আগমন জানাই। শুরু করি আজকের ভিডিওর বিষয়বস্তু। গর্ভের অন্তঃস্থলে শিশুটিকে অনেক কষ্ট পায়, অনেক কষ্ট পেতে হয় কিংবা অনেক ব্যথা পেতে হয়। তারা কী ধরনের জীবনযাপন করে, কী ধরনের অনুভব করে, কি কি প্রার্থনা করে থাকে, এসো সমগ্র গর্ভবতী মেয়েরা এই শাস্ত্রসম্মতভাবে তা শ্রবণ করি। এটি বলার আগে বলি, কপিল মুনি, যাকে ভগবান বিষ্ণুর অবতার বলা হয়ে থাকে, একবার ওনার মাতা দেহুতি ওনাকে গর্ভস্থ সন্তানের বিষয়ে কিছু প্রশ্ন করেছিল। আজ আমি সেই কথোপকথনই আপনাদের কাছে তুলে ধরব।
এখানে কোনো মাকে নেতিবাচক চিন্তা দ্বারা বিরক্ত করা উচিত নয়, কারণ ভগবানের দ্বারা সৃষ্টি এই প্রক্রিয়াকে গ্রহণ করতে হবে। তার সঙ্গে তুমি তোমার গর্ভ অবস্থাকে কিভাবে উন্নত করতে পারবে তাও বিবেচনা করুন। চলো তাহলে শুরু করা যাক। একবার কপিল মুনিকে দেহুতি মা জিজ্ঞাসা করলেন, জীব নিশ্চয়ই মাতৃগর্ভে পরম সুখ পেয়ে থাকে, না পায় শীত, না পায় তাপ, না আছে কোনো আসক্তি, না আছে কোনো শোক। ভগবান কপিল উত্তর দিলেন, এসব জিজ্ঞাসা করবেন না মা। মাতৃগর্ভে যত কষ্ট আছে এতটা কষ্ট জীবের আগে কখনোই হয়নি, আর না তো কখনো ভবিষ্যতে হবে। এতটাই কষ্ট হয় যে হাজার হাজার ছোট ছোট জীবাণু, কীটাণু যারা সদ্য গর্ভে জীবের বেড়ে ওঠার কোমল চামড়া কামড়ে ধরে, জীব যন্ত্রণায় কাতর হয়ে ছটপট করে, হাহাকার করে, কিন্তু সেখানে কে শুনবে? মা যদি মশলাদার ঝালযুক্ত খাবার খায় তাহলে তাদের কষ্ট হয়। মা যদি অত্যাধিক গরম বস্তু পান করে তাহলেও তাদের কষ্ট হয়। 7 মাস এলেই তাদের জন্ম জন্মান্তরের কর্ম তাদের স্মরণে আসে। তারা ভগবানের প্রসন্নতা করতে শুরু করে। পরমাত্মার কাছে বলে, হে ভগবান, একবার আমাকে এই গর্ভ থেকে বের করে দাও, আমি এমনভাবে আপনার উপাসনা করব যাতে আমাকে আর কখনোই এই গর্ভে না আসতে হয়। ভগবান বলেন, তুমি গর্ভের অন্তঃস্থলেই এই উপাসনা করবে, বাইরে এলেই তুমি সব ভুলে যাবে, এই কষ্ট ভুলে যাবে। জীব বলে, সত্য বলছি প্রভু, একবার এখান থেকে বার করে দেখুন, আমি আপনাকে কখনোই ভুলব না। এইভাবে সে বড় বড় প্রতিশ্রুতি দেয়। 9 মাস পূর্ণ হয়, 10 মাস আরম্ভ হয়, আর যেই প্রসব যন্ত্রণা শুরু হয়, জীব গর্ভ থেকে অবিলম্বে সংসারে চলে আসে। এই জগৎ সংসারে এসে মায়ার স্পর্শ পায়, আর তারপর জীবন পরিবেশ অনুযায়ী চলতে থাকে।
জীবনে এগিয়ে যেতে শুরু করে, ভুলে যায় তার পুরনো সব সিদ্ধান্ত, পুরনো সব প্রতিশ্রুতি। আমার মনে হয় গর্ভের এই দুঃখ দূর করার জন্যই হয়তো ঋষিমুনিরা গর্ভ সংস্করণ পরম্পরা তৈরি করেছেন। গর্ভ অবস্থায় যে সমস্ত মায়ের গর্ভ সংস্করণ রীতি অনুসারে জীবনযাপন করেছেন, শ্রেষ্ঠ ভোজন করেন এবং ভাগবত গীতা পাঠ করেন, গর্ভ সংস্করণের সকল নিয়ম পালন করেন, সেই সকল মায়েরা গর্ভকালীন সময়ে অত্যাধিক সুখ ও প্রসন্নতা লাভ করে থাকেন, চিন্তামুক্ত থাকেন। এই কারণে অভ্যন্তরের সন্তানও আনন্দে থাকে। জন্মের পর সেই মায়ের সন্তান অত্যাধিক ভালো, ভদ্র, অধিক নম্র, সংবেদনশীল, হাসিখুশি এবং বুদ্ধিমান হয়ে থাকে। বর্তমানে গবেষণার দ্বারা এটি সত্যই প্রমাণিত হয়েছে যে সংস্কৃতি সম্পন্ন মানুষেরা, তাদের সন্তানরা অবশ্যই পরিবেশ, সমাজ, দেশের জন্য কার্য করবে, নিজের সংস্কৃতিকে উন্নত করবে, আরও বাড়াবে, নিজের সকল কর্তব্য পালন করবে, শেষে নিজেকে ভগবানের চরণে পৌঁছানোর জন্য চেষ্টা করবে। গর্ভে সন্তান থাকাকালীন অবশ্যই হাসি খুশি এবং প্রসন্ন থাকা উচিত। আপনার ওপরেই নির্ভর করবে শিশুটি কেমন রয়েছে। আপনি হাসি খুশি থাকলে শিশুটিও হাসি খুশি থাকবে, প্রসন্ন থাকলে প্রসন্ন থাকবে, চিন্তামুক্ত থাকলে ভালো থাকবে। আপনার খাবার, আপনার চিন্তাধারা, আপনার চলাফেরা সব কিছুই পরিবর্তন করুন আপনার গর্ভের শিশুটিকে নিয়ে। তাহলেই দেখবেন ভগবান শ্রীকৃষ্ণের কৃপায় আপনার সন্তানটিও প্রসন্নতা, সুখ লাভ করবে। নমস্কার প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আশা করি আপনাদের ভালো লাগবে। আবার ভগবদ্গীতার কোনো এক তত্ত্ব নিয়ে ফিরে আসব। আজ এই পর্যন্তই। গর্ভবতী অবস্থায় আপনি এবং আপনার সন্তানটিকে ভালো রাখার জন্য অবশ্যই প্রসন্ন, হাসি খুশি এবং গীতা পাঠ করুন। ভগবান শ্রীকৃষ্ণের কৃপায় ভালো থাকবেন। হরে কৃষ্ণ।